ইজতেমা ময়দানে এই মুহূর্তে রয়েছেন সহকর্মী জাহাঙ্গীর আলম, তার কাছে জানবো এই মুহূর্তের খবর। জাহাঙ্গীর, বিশ্ব ইজতেমা ময়দানে এই মুহূর্তে কি কি আনুষ্ঠানিকতা চলছে জানাবেন, নিরাপত্তা ব্যবস্থা কতটা জোরদার দেখছেন, সার্বিক ব্যবস্থাপনা নিয়ে মুসল্লিরা কি বলছেন?
জি দুলা, আজ কিন্তু বিশ্ব ইজতেমার প্রথম পর্ব ইতিমধ্যে শুরু হয়েছে এবং বিভিন্ন বয়ান এবং ইজতেমার ময়দানে বিশাল অর্থাৎ দেশের সবচেয়ে বড় জুমার নামাজ আদায় করা হয়েছে এবং সেখানে মুসল্লিদের সারা বিশ্বের মুসলমানদের শান্তি এবং সমৃদ্ধি কামনা করা হয়েছে এবং যাতে মুসলমানদের মধ্যে ভ্রাতৃত্ববোধের সৃষ্টি হয় তা নিয়ে তার জন্য দোয়া কামনা করা হয়েছে। এবং আমরা আয়োজক কমিটির সাথে কথা বলেছি, তারা জানিয়েছেন যে আসলে এবছর কিন্তু আয়োজক কমিটির পক্ষ থেকে প্রায় দশ হাজার স্বেচ্ছাসেবক কাজ করছে যাতে এই ইজতেমার মধ্যে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হতে না পারে। পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও বিপুল সংখ্যক সদস্য রয়েছে এবং চতুর্দিকে আসলে আমরা দেখেছি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কাজ করছে এবং মুসল্লিদের সাথে আমরা আমাদের কথা হয়েছে, মুসল্লিরাও সন্তোষ প্রকাশ করেছেন যে এবছরের আয়োজনে আসলে অনেকটা নিরাপদেই আসছেন, দেশ বিদেশের বিভিন্ন স্থান থেকে মুসল্লিরা আসছে। আমরা জানতে পেরেছি যে বিশ্বের প্রায় বাহাত্তরটির দেশের আড়াই হাজারের বেশি বিদেশি মেহমান এসেছেন এবং মুসল্লিদের মুসল্লিরা তাদের নিজ নিজ খিত্তায় অবস্থান করছে এবং আমরা জেনেছি একশো চারটি খিত্তায় বিভক্ত করা হয়েছে। যে দেশের একচল্লিশটি জেলার মুসল্লিরা এই ধাপে অর্থাৎ প্রথম পর্বের প্রথম ধাপে অংশগ্রহণ করেছে। রোববার আখেরি মোনাজাতের মধ্য দিয়ে আসলে এই প্রথম পর্বের প্রথম ধাপের আনুষ্ঠানিকতা শেষ হবে এবং পাঁচ ফেব্রুয়ারি প্রথম ধাপের দ্বিতীয় ধাপের আর কি প্রথম পর্বের ইজতেমা শেষ হবে, শেষ আখেরি মোনাজাতের মাধ্যমে শেষ হয়ে যাবে। দুলা।